আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি? হাসি দিছে। একটু টাটা করে দাও, tata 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 tata, bye bye.
Bye bye, tata tata, bye bye.
নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজকে দিনটা ছিল রবিবার, তাই একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আর আজকের দিনটাও ছিল খুব রোদ ঝলমলে, তাই আজকে আমরা এসেছি রাষ্ট্রপতি ভবনের অমৃত উদ্যানে ঘুরতে। দিল্লিতে এখন বসন্তকাল। প্রতি বছরই দিল্লিতে দীর্ঘ শীতকালের পরে ফেব্রুয়ারি এবং মার্চ মাস জুড়ে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ফুলের চাষ করা হয় আর জনসাধারণের জন্য সেগুলো খুলে দেওয়া হয়। তেমনই রাষ্ট্রপতি ভবনের মধ্যে যে সুন্দর বাগানটি আছে সেটিও জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। অনলাইন স্লট বুকিংয়ের মাধ্যমে সবাই এই বাগানটি দর্শন করতে যেতে পারে। রাষ্ট্রপতি ভবনের যে অফিসিয়াল সাইট আছে সেইখানে গিয়ে স্লট বুকিং করতে হয়। তেমনই আমরা নিয়েছিলাম দুপুর একটা স্লট, আর এখন আমরা ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি। আর দূরে যে দেখা যাচ্ছে যে বিল্ডিংটি সাদা রঙের, ওটি হচ্ছে পূর্ব রাষ্ট্রপতি প্রণব মুখার্জি দ্বারা অনুপ্রাণিত একটি লাইব্রেরি। আর দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু গার্ডেনে প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড। আর এই যে এখান থেকে গার্ডেনে শুরু হলো এই বিভিন্ন রকমের টিউলিপ, বিভিন্ন কালারের টিউলিপের চাষ এখানে হয়েছিল। দেখতেই পাচ্ছেন লাল রঙের টিউলিপ, তারপরে একটু অরেঞ্জ অরেঞ্জ কালারের টিউলিপ, ভীষণ সুন্দর সুন্দর টিউলিপ এখানে চাষ হয়েছিল। হঠাৎ করেই যেন আজকের টেম্পারেচার প্রচণ্ড রকমভাবে বেড়ে গেছিলো, বোধহয় তো রোদ উঠেছিল বলে মামামের তাই এত রোদে বেশ ভালোই কষ্ট হচ্ছিল। আর এই দেখুন এই বেগুনি রঙের টিউলিপগুলোকে। এবার আমরা এসছি ওই গার্ডেনের মধ্যেই একটা বনসাই গার্ডেন আছে, সেখানে সেখানে বিভিন্ন রকমের গাছগুলোকে বনসাই করে রাখা হয়েছে। বনসাই হচ্ছে এক রকমের জাপানিজ পদ্ধতি, যাতে কিনা অনেক বড় বড় গাছকে খুব ছোট ছোট আকারে সংরক্ষণ করা যায়। এখানে বিভিন্ন প্রজাতির বিভিন্ন রকমের গাছকে বনসাই করে রাখা আছে। এবার আমরা এসেছি এই ফাউন্টেনটার কাছে। এখানে কিন্তু মিউজিকের তালে তালে এই ফাউন্টেনের জলটা নাচ করছিল।
অমৃত উদ্যানের আজকের ভিড় দেখে মনে হচ্ছিল যেন পুরো দিল্লি শহরটাই চলে এসছে বাগানটা দেখার জন্যে। আর এই যে এবার আমরা একদম প্রেসিডেন্ট হাউসের সামনের যে জায়গাটা সেখানটাতে চলে এসেছিলাম। দেখুন গাছটাকে কি সুন্দর একটা শেপ দিয়েছে। এখানে দেখ ম্যাক্সিমাম গাছগুলোকেই দেখছি কেটে এরকমভাবে শেপ দিয়ে রেখেছে। জানেন তো, এটা কিন্তু আমার প্রথম ভিজিট নয়, এর আগেও আমি এই অমৃত উদ্যানে এসেছি। তখন অবশ্য এই উদ্যানটার নাম ছিল মুঘল গার্ডেন। যাই হোক, তো সেবার দু হাজার বাইশ সালে এসেছিলাম। দেখুন এই হলুদ রঙের টিউলিপগুলোকে দেখতে কত সুন্দর লাগছে। এইটা হচ্ছে গার্ডেনের আর একটা পোর্শন। এখানে আরও বিভিন্ন রকমের ফ্লাওয়ার, সব ফুলের তো নামও আমি জানি না, এত রকমের ফুল এখানে লাগানো আছে, বিভিন্ন রকমের গোলাপ আর অনেক কিছু। আর এই যেখানে মামামকে আমি একটু কোলে নিয়েছিলাম, মামামকে কোলে নিয়ে আশপাশের ভিউটা একটু দেখছিলাম। মামাম কিন্তু আমার সোয়েটারের বোতামটা নিয়ে খেলতেই বেশি ব্যস্ত ছিল। আসলে ওর খুবই কষ্ট হচ্ছিল, এতটা গরম লাগছিল আর এতটা রোদ যে বলার কথা নয়। আর মাম্মামেরও বোধহয় ভীষণ রোদ লাগছিল, তাই জন্য ও ওর বাবার চশমাটা খুলে নিয়ে নিজেই চোখে পড়তে চাইছিল। তো দু হাজার বাইশ সালে যখন এসেছিলাম তখন কিন্তু এতটা ভিড় আমরা দেখিনি, তাই এবারে ভাবলাম মাম্মামকে নিয়ে যাই। দু হাজার তেইশ সালে তো মাম্মাম আমার মধ্যেই ছিল, তাই আর গার্ডেনটা দেখতে আসা হয়নি। তাই খুব শখ করে মাম্মামকে গার্ডেন দেখাতে নিয়ে এসেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে এখানে এসে এত ভিড় আর এত রোদ দেখে মনটা এত ভেঙে গেছিলো যে কি বলবো আপনাদেরকে। এখানে দেখুন কি সুন্দর সুন্দর গোলাপগুলো হয়েছে, আর এই লাল গোলাপটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে এই লাল গোলাপটা। এই বাচ্চাটা তো গোলাপটার কাছেই পৌঁছে গেছে গোলাপগুলো নেবে বলে। আর এইটা হচ্ছে অমৃত উদ্যানের গোলাপ গার্ডেন, মানে রোজ গার্ডেন বলতে পারেন। এখানে শুধুই গোলাপ ফুল, বিভিন্ন রকমের, বিভিন্ন রঙের এবং বিভিন্ন সাইজের গোলাপ চাষ এখানে করা হয়েছে।
আর এখানে দেখুন এরকম লতানো গাছগুলো দিয়ে এই গেটগুলোকে ডেকোরেট করা হয়েছে। বিভিন্ন রকমের টাবের মধ্যে বিভিন্ন সাইজের ফুলগুলো সমস্ত চাষ করা হয়েছে। এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। চেষ্টা করব পরের বারে এমন সময়টা বেছে আসতে যেই সময় এতটা ভিড় থাকবে না আর মাম্মামেরও এতটা কষ্ট হবে না। এত গরমে মাম্মামের কষ্ট হচ্ছিল বলে আমরাও আর গার্ডেনটা বেশি ঘুরিনি, অল্পের মধ্যে দিয়ে ঘুরেই আমরা বেরিয়ে এসেছিলাম। জানি না এটা কি ফুল, ঝুড়িতে এমন বাঁধাকপির মতো। আগেরবারও কিন্তু আমরা এই ফুলের টাবটা দেখেছিলাম। এই যে এখানে সাদা, বেগুনি বিভিন্ন রঙের গোলাপের চাষ হয়েছে। এখানে না অমলতাস গাছও ছিল, জানি না এবার আছে কিনা সেই গাছটা, বাট আমার মনে আছে দু হাজার বাইশ সালে সেই গাছটা আমি দেখেছিলাম। আর মনে হচ্ছে ওই যে দূরে রয়েছে অমলতাস গাছটা এবারও। এখানে মাম্মামকে দেখলেই বোঝা যাচ্ছে গরমে মাম্মাম ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো। আসলে এতটা রোদে ওর গাল ঠাল পুরো লাল হয়ে গিয়ে একদম ওর ভীষণই কষ্ট হচ্ছিল এই গরমটাতে। কিন্তু সমস্যাটা কি ছিল, একবার যদি গার্ডেনের মধ্যে ঢুকে যায় ওদের যে এক্সিট পয়েন্ট আছে সেটা ছাড়া আপনি কোনো রকমভাবে বেরোতে পারবেন না, মানে ওরকম সিস্টেমই নেই বেরোনোর, ভেতরে সিস্টেমটাই ওরকমভাবে করা আছে, যার জন্য আমরা মাঝপথেও বেরিয়েও পড়তে পারছিলাম না। এত গরমে মামাম প্র্যামটার মধ্যেও বসে থাকতে চাইছিল না, ওর বোধহয় গরমই লাগছিল তাই জন্য। আর এই যে এবার আমরা গার্ডেনটার একদম শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। এটি হচ্ছে শেষ পোর্শন গার্ডেনটার। এইখানে এরম সার্কেল করে একটা মাঝখানে জলাশয়ের মতো আছে, তাকে সার্কেল করে চারিদিকে ফুলগুলোর চাষ করা হয়। এই যে টিউলিপকে শুরু করে আরও চন্দ্রমল্লিকা, ডালিয়া জাতীয় বিভিন্ন রকমের ফুলের চাষ এখানে করা হয়। আর এবার আমরা পৌঁছে গেছি একদমই এক্সিট পয়েন্টে। আর এই এক্সিট পয়েন্টটা দিয়ে আমরা বেরিয়ে গেলেই গার্ডেনটা ছেড়ে বেরিয়ে যাব। এইটা হচ্ছে গার্ডেনটার মধ্যে যে রাস্তাগুলো ছিল এক্সিট পয়েন্টে, সেই রাস্তার ধারেও কিন্তু এমন সুন্দর সুন্দর ফুল হয়ে রয়েছে। আশেপাশের এত লোকজন দেখে মাম্মামের বোধহয় এবার একটুখানি খুশি হয়েছিল, তাই জন্য ও প্র্যাম্পে বসে বসে এরমভাবে নাচ করছিল হাত তুলে তুলে।
আসলে আমার মনে হয় সমস্ত রকম পরিস্থিতিতে একমাত্র বাচ্চারাই পারে সেটাকে এনজয় করতে। এত রোদে, এত গরমে, এত ভিড়ে আমার আর অর্ণবের অবস্থা খুব খারাপ হয়ে গেল। মাম্মামের দেখলাম শেষ অবধি একদম এনার্জি ছিল। ও কিন্তু এক্সিট পয়েন্ট থেকে বেরোতে বেরোতে হাতে তালি দিয়ে আমাদের সবাইকে এনকারেজ করছিল। আর এবার আমরা ফেরার পথ ধরেছি, ফিরবো মেট্রো করে। কিন্তু ওখানে আর কিছু খাওয়া হয়নি আমাদের। ফুড কোর্ট থাকলেও সেভাবে খাওয়ার কোনো অবকাশ ছিল না, এত ভিড় ছিল। মাম্মামকে একটু সেরেল্যাক খাইয়ে দিয়েছিলাম শুধুমাত্র। আর এই যে আমরা এবার মেট্রোতে উঠে বসেছি। অমৃত উদ্যানের নিয়ারেস্ট মেট্রো স্টেশন ছিল সেন্ট্রাল সেক্রেটারিয়েট। সেইখান থেকে আবার একটা শাটল সার্ভিস অ্যাভেলেবেল ছিল অমৃত উদ্যান অবধি, আবার অমৃত উদ্যান থেকে সেন্ট্রাল সেক্রেটারিয়েট অবধি। তো আমরা সেই শাটেলটা করে মেট্রো স্টেশনে চলে এসেছিলাম। আর মেট্রোতে চেপে মাম্মামের বোধহয় একটু রিলিফ লাগছিলো। মেট্রোর ভেতরটাতে অনেকটাই ঠান্ডা, ওই জন্য ও আশেপাশের যারা যাত্রী ছিল তাদেরকে এরকম টেরিয়ে টেরিয়ে দেখছিল। আবার বোধহয় তাদেরকে একটু ভয় দেখানোর চেষ্টা করছিল যে তোমরা সবাই সিটে বসে আছো আর আমাকে প্র্যাম্পে বসিয়ে রেখেছো। আর এই দেখুন, ও বসতে চাইছিল না, তাই জন্য ওর বাবা এবার ওকে কোলে নিয়ে নিয়েছিল, কিছুতেই প্র্যাম্পে বসবে না। আর আমরাও প্রায় বাড়ির অনেকটা কাছাকাছি চলে এসেছিলাম। তাহলে যারা ভিডিওটা একদম শেষ অবধি দেখলেন, আশা করব তাদের আমার এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরাও এই দেখুন বাড়িতে পৌঁছে গেছি। যেখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম সেখানেই শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ সবাইকে।